আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছইন নি আপনি?
আছি ভাই ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ, এক বছর পরে আপনার লগে দেখা।
হ ভাই, এক বছর পরে আইছি, আইলে কি ভাই মারা খাইছি তো।
এক বছর পরে কিলান দেখা হইলো আপনার লগে কই? গেছে বছর আপনার কাঁঠালর নিউজ করছিলাম, আর আজকে আইলাম। আপনার লগের সাথী একজন কই?
আমার কোনো সাথীগুলা গেছে গোসল করতে।
গোসল করতে গেছে, উনিও আছে না?
আছে।
তো আপনার শরীর তো ভালা আছে নি?
আছে ভাই, ভালোই আছে। তবে আলহামদুলিল্লাহ।
এই গরমের অবস্থা কিতা?
ভাই, গরমের মধ্যে মার খেয়ে গেছি ভাই, মাল সামান কেউ নেয় না, কাঁঠাল কেউ কিনে না, কয় গরম।
দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি গাজীপুর, শ্রীপুর গাজীপুর।
শ্রীপুর গাজীপুর। তো গাজীপুর তো না কিতা কিতা আনছইন আজকে সিলেটির লাগি?
কাঁঠাল আনছি, তাল আনছি।
কাঁঠাল আনছইন, তাল আনছইন।
জি।
এগুলা কিতা সিলেট প্রত্যেক বছর আনিয়া খাওয়াইন আপনারা?
হ্যাঁ, 23 বছর ধরে সিলেট এনে খাওয়াই আর কি।
খাওয়াই।
জি।
তো আপনার নামটা কিতা?
আমার নাম জৈনুদ্দিন।
জৈনুদ্দিন। তো আপনি এবার যেন কাঁঠাল আনলা, লস খাইলা না কিতা?
না, এবার লস, লস মানে কাঁঠাল ফালিয়ে দিছি, কাঁঠাল কেউ নেয় নাই, কিনে নাই কেউ।
ঈদর আগে আইছেন না ঈদর বাদে আইছেন?
হ্যাঁ?
ঈদর আগে আনছেন না কাঁঠাল না ঈদর বাদে?
ঈদের বাদে, ঈদের পরের দিন, রবিবার দিন।
পরের দিন আনছেন। আনিয়া কাঁঠাল মানে লস।
আমরা তো কই গাজীপুরে কাঁঠালের কোনো কাঁঠাল নাই, তারপরেও এই গরমে নিয়ে কাঁঠাল খায় না।
খায় না। তালর অবস্থা কিতা?
দেখেন এই যে তালের অবস্থা, তালও জিজ্ঞেস করে না।
কিচ্ছু খান না মানষে।
হ্যাঁ, অনেক তাল আছে, তাল বোধহয় 10 গাড়ির মতো আছে, কেউ জিজ্ঞেস করে না।
তো বাড়ি ঘরে ফোন দিছিলা নি তে?
বাড়ি ঘরে ফোন দিই না, ফোন দেওয়া বাদ দিয়ে দিছি।
ফোন দেওয়া বাদ দিলে। আর এবার কিতা কাঁঠালর গাড়ি কত করে আনছেন?
গাড়ি 1.5 লাখ টাকার গাড়ি 80,000, 70,000 টাকা বেচা ঠিকই।
গাড়ি ভাড়া কত টাকা দিলা?
গাড়ির ভাড়া আজকে দিছি 26,000।
26,000। আর কাঁঠাল এক গাড়ি লওয়া কত পড়ছে?
এক গাড়ি লওয়া হয়েছে 1,60,000।
1,60,000। কত হইল?
1,60,000 আর হচ্ছে 26,000, তাহলে 1 লাখ 80-র মতো। বেচা হচ্ছে হুদা 80,000।
হুদা 80,000।
গরমের মধ্যে কাঁঠাল খায় না।
খায় না। বৃষ্টি টিষ্টি হইলে খায় না।
বৃষ্টি হইলে খায়।
এক গাড়ির মাঝে কতটা কাঁঠাল জায়গা হয়?
এক 2500-র মতো কাঁঠাল নয়।
2500-র মতো কাঁঠাল।
হ্যাঁ।
তো এবার অত যেন লস খাইলা, এটা লস কাভার করবা কিলাই?
লস আল্লাহ যদি বৃষ্টি মিষ্টি দেয়, তাহলে লস উঠবো আর কি, চেষ্টা করলাম আর কি।
আপনি ভালা আছেন আর সিলেট খুব রইদ খাইলে আপনারা এই রইদ কেমন? গরম?
আমার কিন্তু বৃষ্টি আছে, গাজীপুরে বৃষ্টি আছে, কিন্তু সিলেটে বৃষ্টি নাই।
এই দুই একদিনের ভিতরে বাড়ি ঘরে বৃষ্টি হয়েছে নি?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে। কালকের আগের দিনও বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনারে, ঈদ মোবারক। দেশবাসীরে আপনি ঈদ মোবারক জানাইতেন।
হ্যাঁ, দেশ ঈদ মোবারক, সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
আপনার ওয়াইফরে জানাইতেন আমি।
না, আর ওয়াইফের নাকি আর ফোন টোন চলবো না, খালি মারবো, ফোন দিলেই মারবো।
লস খাইছেন।
আর লস খাইছি।